তো এসে গেল স্কুইড গেমের ফাইনাল চ্যাপ্টার, সিজন থ্রি। সাতাশে জুন নেটফ্লিক্সে রিলিজ হলো, আর মানে সিয়ং গিহুনের পুরো জার্নিটার একটা সমাপ্তি।
হুম, ছটা এপিসোড একসাথেই ড্রপ করেছে।
হ্যাঁ, একসাথেই। তো আজ আমরা এটাই দেখব, মানে এই শেষ সিজনটা নিয়ে একটু গভীরে যাব আর কি। গল্পটা কোথায় দাঁড়ালো, চরিত্রদের কি হলো।
আর লোকজন কি বলছে, ক্রিটিক্স কি বলছে, সেই সব।
একদম। মূল ব্যাপারটা হলো স্কুইড গেমের সেই আহ, সেই যে ঝাঁচটা ছিল, সেটা কি ধরে রাখতে পারল? মানে গিহুনের ফিরে আসাটা সিজন টু এর ওইসব কাণ্ডের পর, আবার সেই গেমে ফেরা, সিস্টেম ভাঙবে বলে, বেশ নাটকীয় তো বটেই।
ঠিক। হুম, গিহুনের ফেরাটা অবশ্যই সেন্ট্রাল, কিন্তু মানে শুধু ওটাই নয়, এই সিজনে ফ্রন্টম্যানের ব্যাপারটা, ইনহোর ব্যাকস্টোরি,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো জানার ছিলই।
ওটা বেশ ডিটেলসে এসেছে। সিজন ওয়ান থেকে ঝুলেছিল ব্যাপারটা। কিন্তু প্রশ্ন হলো, এই যে ব্যাকস্টোরি, এটা মূল গল্পের থিমের সাথে কতটা মিশল, মানে।
রাইট। আর ওই যে অন্য চরিত্রগুলো, ডিটেকটিভ জুন হো বা ওই গার্ড নোল।
হ্যাঁ, ওদের গল্পগুলো এগিয়েছে, কিন্তু এই যে প্যারালেল স্টোরি লাইন, এগুলো কি মানে মূল গল্পটাকে আরও জোরদার করলো, নাকি ফোকাসটা একটু উম, নড়িয়ে দিল?
হুম, এটাই ভাবছিলাম, গল্পটা কি একটু বেশি ছড়িয়ে গেল?
হুম।
আর খেলার কথা যদি বলি, এবারের নতুন তিনটে খেলা, লুকোচুরি, দড়িলাফ আর ওই ফাইনালটা, আকাশে স্কুইড গেম, মানে দেখতে তো দারুণ ছিল, ভিজুয়ালি স্পেকট্যাকুলার।
ও হ্যাঁ, একদম, ভীষণ চোখ ধাঁধানো আর আহ, বলতে গেলে বেশ ভয়ঙ্করও।
কিন্তু এখানেই কি আম, সমালোচনাটা আসছে, মানে খেলাগুলো কি শুধুই দেখার মতো হলো? ওই যে ভেতরে সোশ্যাল কমেন্টারি, অসমতার প্রশ্নগুলো, ওগুলো কি একটু হালকা হয়ে গেল?
এই পয়েন্টটাই অনেকে তুলছেন। দেখুন, একদিকে গেমস রেডার প্লাসের মতো রিভিউ বলছে অসাধারণভাবে চমৎকার, খুব ইমোশনাল, দর্শকদের নাকি চোখে জল এনে দিয়েছে।
আচ্ছা।
তাদের মতে গিহুনের জার্নির একটা ঠিকঠাক শেষ হয়েছে। কিন্তু অন্যদিকে দি অ্যাটলান্টিক বা ভলচার, তারা বলছে হ্যাঁ, দেখতে দারুণ, অ্যাকশন আছে, কিন্তু সিজন ওয়ানের যে একটা ধার ছিল, একটা নির্মম সত্যি বলার চেষ্টা, সেটা যেন একটু কমে গেছে।
হুম মানে বিনোদনের পাল্লা ভারী হয়ে গেছে।
বলতে পারেন সেরকমই, মানে মূল সুরটা হারিয়ে ফেলার একটা অভিযোগ আছে। রটেন টমেটো স্কোরটাও তো তাই বলছে, মোটামুটি তিরাশি পার্সেন্ট, আর মেটাক্রিটিক প্রায় সাতশো আটষট্টি।
ও আচ্ছা, বেশ মিক্স তালে।
হ্যাঁ, বেশ মিশ্র প্রতিক্রিয়া।
তাহলে একদিকে আবেগ, চোখের জল, অন্যদিকে এই সমালোচনা। আচ্ছা, চরিত্রদের নিয়ে কি মনে হলো? পুরনোরা তো ছিলই, লি জং জে, লি বুং হুন।
উইহা জোন, পার্ক গিও ইয়ং।
হ্যাঁ, কিন্তু নতুন যারা এলো, ওই যে জুনহি, প্রেগনেন্ট প্রতিযোগী বা মা ছেলের জুটিটা, ওরা গল্পে কতটা কি করল?
দেখুন, নতুন চরিত্রগুলো অবশ্যই ইমোশনাল ওজন বাড়িয়েছে। জুনহি বা ওই মা ছেলের গল্প, সিস্টেমটা যে কতটা নির্মম সেটা আরও একবার দেখালো।
হুম।
তবে এটাও ঠিক, কারো কারো মনে হয়েছে যে এদের পরিণতিগুলো একটু যেন প্লটকে এগিয়ে নেওয়ার জন্য বেশি মেলোড্রামাটিক হয়তো।
আচ্ছা, আর পুরনোদের মধ্যে জুনহোর কি হলো? ওর গল্পটা কি ঠিকঠাক শেষ হলো?
ওখানে অনেকে একটু হতাশ, মানে জুনহোর গল্পটা যেন বড্ড তাড়াহুড়ো করে শেষ করে দেওয়া হলো। দ্বীপের রহস্য খুঁজে বের করার চেষ্টা হঠাৎ করেই যেন থেমে গেল।
হুম, ঠিক। আর ফ্রন্টম্যান? তার গল্পটা ডিটেলড হলেও
তার পরিণতিটাও মানে কিছুটা যেন ধাঁচ করা যাচ্ছিল, হয়তো একটু প্রেডিক্টেবল লেগেছে কারো কারো কাছে।
আর ওই যে কেট ব্ল্যানচেটের ক্যামিও, ওটা নিয়ে তো বেশ কথা হচ্ছে।
ও হ্যাঁ, ওটা তো একটা বড়সড় মানে ইঙ্গিত।
একদম স্পষ্ট বোঝা যাচ্ছে ফ্র্যাঞ্চাইজি এখানেই থামছে না। কোরিয়ায় হয়তো সিজন ফোর হবে না, কিন্তু হ্যাঁ, অন্য দেশে, অন্য কনটেক্সটে এই গেমের আইডিয়াটা চলতে পারে।
অন্য কোথাও।
কেট ব্ল্যানচেটের ওই অ্যাপিয়ারেন্সটা সেই সম্ভাবনার দরজাটা খুলে দিল আর কি।
তাহলে সব মিলিয়ে দেখলে গিহুনের ব্যক্তিগত জার্নিটার একটা সমাপ্তি তো পেলাম। ওর স্যাক্রিফাইস, ভেতরে টানাপোড়েন, এগুলো হয়তো দর্শকদের ছুঁয়েছে।
অবশ্যই, যারা একদম শুরু থেকে ওর সাথে ছিল তাদের জন্য এটা একটা ক্লোজার তো বটেই, আর দেখতেও তো দারুণ ছিল।
হ্যাঁ, শক্তিশালী দিক তো আছেই, ইমোশনটা ধরে রেখেছে, গিহুনের গল্পটা শেষ করেছে, কিন্তু দুর্বল দিকগুলোও তো আলোচনা হচ্ছেই। থিমের ধার কমে যাওয়া, কিছু সাইড স্টোরি ঠিকমতো শেষ না হওয়া,
বিনোদনের ওপর বেশি জোর দেয়া।
রাইট। তাই বলা যায় এটা একটা সাহসী চেষ্টা, চোখ ধাঁধানো ফিনিশিং, কিন্তু বিতর্কের বাইরে নয়। এটা স্কুইড গেমের জার্নির একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন, কিন্তু সিজন ওয়ানের ওই উচ্চতায় হয়তো পৌঁছাতে পারল না।
হুম তাহলে মূল প্রশ্নটা কিন্তু থেকেই গেল। গিহুনের গল্প শেষ হলো, কিন্তু স্কুইড গেম আইডিয়াটা, ওটা তো বেঁচে থাকবে।
ঠিক। আর এখানেই আসল মানে ভাবনার জায়গাটা। স্কুইড গেমের এই যে গ্লোবাল সাকসেস, এর কারণটা কি শুধু খেলার ওই ব্রুটালিটি আর সাসপেন্স, নাকি ওই যে কোরিয়ান সমাজের প্রেক্ষাপটে তৈরি হওয়া অসমতা, মরাল ডিগ্রেডেশন, বেঁচে থাকার লড়াই, ওই কমেন্টারিটা?
নাকি আরও কিছু?
এখন ধরুন একটা আমেরিকান স্পিন অফ হলো বা অন্য কোনো কালচারে, সেই স্পিন অফ কি একই রকম ওই নার্ভাসনেস, ওই গভীর ভাবনাটা জাগাতে পারবে, নাকি গিহনের ওই পার্সোনাল স্ট্রাগল আর ওই নির্দিষ্ট সেটিংটাই ছিল এর আসল ম্যাজিক?
হুম এটাই হয়তো দর্শকদের জন্য মানে আগামী দিনের প্রশ্ন।
হ্যাঁ, এটাই হয়তো ভেবে দেখার বিষয়।